হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং কি সুস্থ আছো। তো আজকে তোমাদের কাছে নতুন একটি রিলেটেড ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা কম্পারেটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাছাড়া যারা কম্পারেটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ না তাদের উদ্দেশ্যে বলি, তোমরা তাড়াতাড়ি করে তোমরা যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে অবশ্যই তোমরা কম্পারেটিভ এক্সামের জন্য খাটাখাটি করো। কারণ কম্পারেটিভ এক্সাম অর্থাৎ আমি কম কম্পারেটিভ এক্সাম বলতে যেমন কতগুলি এবছর ভ্যাকেন্সি চার্জে WBP, KP এবং কি তাছাড়া এসআই, এছাড়া অনেক কিছুদিন আগে গেল ফুড এসআই, এরকম অনেক কিন্তু কম্পারেটিভ এক্সাম রয়েছে এবং কিছুদিন পরে আবার পঞ্চায়েতের রয়েছে। তো এই পরীক্ষাগুলিতে তোমরা যদি পাশ করতে চাও তাহলে অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আজকের ভিডিওতে আমি যে প্রশ্নগুলো তোমাদের কাছে তুলে ধরবো সেই প্রশ্নগুলো প্রিভিয়াস কোশ্চেন পেপার তো ছিলই, এবং কি পরবর্তী যে এক্সামগুলো হবে কম্পারেটিভ এক্সাম বা WBP, KP, হ্যাঁ এছাড়া পঞ্চায়েতের যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোতেই এই প্রশ্নগুলো থাকবেই থাকবে। তো আজকে তোমাদের কাছে কুড়িটি প্রশ্ন তুলে দেবো। এই কুড়িটি প্রশ্ন থেকে তোমাদের এখানে কিন্তু অনেকগুলো ভিতরে প্রশ্ন লুকিয়ে থাকবে। তো তোমাদের সুবিধা ক্ষেত্রে আমি এমনভাবে ছক করে তোমাদের কাছকে বুঝিয়ে দেবো বা ছক করেছি, সেই ছকটি তোমরা যদি মাথার মধ্যে রাখতে পারো তাহলে অবশ্যই তোমাদের পরীক্ষায় পাশ করতে কেউ আটকাবে না। তো চলো সেই কুড়িটি প্রশ্ন দেখে নিই। তার আগে বলি আরেকটা কথা, তোমাদের যে প্রশ্নগুলো দিব সেগুলো কিন্তু জিকের মধ্যে, সেই জিকের মধ্যে তোমাদের পুষ্টি সংক্রান্ত তথ্য থেকে। চলো প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে দেহ পরিপোষণ খাদ্য, কার্বোহাইড্রেট বা শর্করা, প্রোটিন বা আমিষ আর লিপিড বা স্নেহ পদার্থ। দুই নম্বর প্রশ্নটি বলেছে দেহ সংরক্ষণের খাদ্য, ভিটামিন এবং কি খনিজ পদার্থ। তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে ফ্যাট জাতীয় খাদ্যের উৎস, সেটা হচ্ছে তেল, ঘি, মাখন, বাদাম, নারিকেল ইত্যাদি। কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের উৎস বা খাদ্যের উপাদান হলো চাল, গম, চিনি, আলু, যব ইত্যাদি। পরে যেটা রয়েছে প্রোটিন জাতীয় খাদ্য, সেটা হচ্ছে মাছ, মাংস, ডিম, ডাল ইত্যাদি। ছয় নম্বর প্রশ্ন যেটা রয়েছে ল্যাকটোজ সমৃদ্ধ খাদ্যবস্তু, দুধ। সাত নম্বর যেটা রয়েছে কার্বোহাইড্রেট ভঙ্গক উৎসেচক হলো টায়ালিন, মল্টেজ, ল্যাকটেজ, সুক্রেজ এবং অ্যামাইলেজ। এবার প্রোটিন ভঙ্গক উৎসেচক হলো ট্রিপসিন, পেপসিন, কাইমোট্রিপসিন।
এবার লিপিড ভঙ্গক উৎসেচক হলো লাইপেজ। শতকরা ও লিপিডের মূল উপাদান হলো কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন। এবার এগারো নম্বরের প্রশ্নটি রয়েছে প্রোটিনের মূল উপাদান কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন। শতকরা উদ্ভিদের ও প্রাণীদেহের সঞ্চিত থাকে হিসেবে। তেরো নম্বর প্রশ্নটি রয়েছে শতকরার সরল রূপ হলো গ্লুকোজ। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে তোমাদের প্রোটিনের সরল রূপ হলো অ্যামিনো অ্যাসিড। পনেরো নম্বরটি প্রশ্ন পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে লিপিডের সরল রূপ হলো ফ্যাটি অ্যাসিড সরল। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে কি জলের দ্রবীভূত ভিটামিন হলো ভিটামিন সি এবং কি ভিটামিন। তো তোমাদের আজকের কুড়িটি প্রশ্ন দেখাতে চলেছি। এই কুড়িটি প্রশ্নের মধ্যে তোমরা হয়তো এক থেকে দুটো প্রশ্ন পেয়ে যাবে। এটা এই ভিডিওটি পার্ট ওয়ান করব, পরবর্তী পার্ট টুয়ে আমি আরও কুড়িটি প্রশ্ন দিব। তারপরে তোমাদের আমি ভিটামিন নিয়ে আবার তোমাদের একটি নতুন ভিডিও তৈরি করব। এটা নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকো। হ্যাঁ, কোন ভিটামিন কি হয়, কোন ভিটামিনের উপরে কি রোগ হয়, কোন পদার্থে কি ভিটামিন থাকে, এই সব প্রশ্ন তোমাদের কিন্তু পরবর্তী তিন নম্বর পার্টে নিয়ে আসবো। তো এক নম্বর পার্ট তোমরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং দুই নম্বর তিন নম্বর পার্ট তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো পরের যে সতেরো নম্বর প্রশ্নটি রয়েছে, স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিন হলো এ ডি ই কে। এবার পরের প্রশ্ন হলো ভিটামিন হলো ক্যারোটিন বা ভিটামিন এ। এবার উনিশ নম্বর প্রশ্ন হয়েছে কি সিউডো ভিটামিন হলো কোলিন। এবার লাস্ট প্রশ্ন যেটা রয়েছে স্বভোজী পুষ্টি দেখা যায় সবুজ উদ্ভিদে। এবার তোমাদের এখানে প্রশ্ন আসতে পারে। এবার প্রশ্নগুলো কীরকম থাকবে, এখানে এখানে কিন্তু তোমরা অ্যাকচুয়ালি কুড়িটি প্রশ্ন দেখতে পেলে এবং আমি কি কুড়িটি প্রশ্নই বললাম তা কি ঠিক না? এখানে কিন্তু তোমরা অনেকগুলো প্রশ্ন লুকিয়ে রয়েছে। যেমন এখানে একটা প্রশ্ন দিতে পারে যে ভিটামিন এ কে কি বলা হয়, দিয়ে দিল কোলিন না ক্যারোটিন, হ্যাঁ ক্যারোটিন ইত্যাদি, এরকম অনেকগুলো নাম দিয়ে দিল তোমাদেরকে। তাহলে এখানে জানতে হবে যে ভিটামিন এ হলো ক্যারোটিন বা প্রোভিটামিন। আর প্রশ্নটি হতে পারে তোমাদের প্রোভিটামিন এর আরেক নাম বা প্রোভিটামিন বলা হয় এ ভিটামিন, বি ভিটামিন না ডি ভিটামিন না ই ভিটামিন না কে ভিটামিন, এইভাবে তোমাদেরকে প্রশ্ন তুলে ধরতে পারে। তো তোমরা তখন যখনই দেখবে প্রোভিটামিন তখনই তোমরা এ নম্বরে বা এ ভিটামিন থাকলে সেখানে টিক দিবে। এইভাবে তোমাদের নানা রকম প্রশ্ন থাকতে পারে। ধরে নাও এখানে দিয়ে দিল শতকরার সরল রূপ কি, দিয়ে দিল গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড, দিয়ে দিল কি ফ্যাট অ্যাসিড, এইভাবে অনেকগুলো অপশন দিয়ে দিল, তোমরা কী করবে, শতকরা যখনই দেখবে তখনই তোমরা দিয়ে দিবে গ্লু গ্লুকোজ। এইভাবে থাকতে পারে। আবার তোমাদের এখানে এইভাবে প্রশ্ন থাকতে পারে, উল্টো করে দিতে পারে, গ্লুকোজ কী ধরনের রূপ দিয়ে দিল, শতকরা রূপ, প্রোটিন রূপ না লিপিড রূপ। তোমরা সেখানে দেখতেই পাবে, যখনই যে অপশন থাকবে শতকরা, সেখানে তোমরা শতকরা দিয়ে দিলেই তোমাদের ওই অপশানটা ঠিক। তো এটা তোমাদের এই ছকটি তৈরি করি তোমাদের সুবিধা অর্থে, যেন তোমরা এখান থেকে বুঝতে। তো আজকের এই কুড়িটি প্রশ্নই পুষ্টি সংক্রান্ত তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। পরবর্তী কুড়িটি প্রশ্ন, পরবর্তী আরও কুড়িটি প্রশ্ন পার্ট টু এর ভিডিওতে আমি নিয়ে আসবো। তোমরা যদি পার্ট টু এর ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো, আর পার্ট টু ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর তার আগে তোমাদের আরেকবার বলে দিই, তোমাদের কিন্তু ভিটামিন নিয়ে আবার ভিডিও একটি নিয়ে আসবো। তোমরা যদি সেই ভিটামিনের বিষয়টি তোমরা যদি মাথায় ক্লিয়ার করে নিতে চাও যে ভিটামিন নিয়ে আর পুষ্টি সংক্রান্ত থেকেই যে কোনো পরীক্ষায় বা যে কোনো প্রিভিয়াস করে পরীক্ষায় তোমরা যদি দেখো বা প্রিভিয়াস কোশ্চেন পত্রে তোমরা যদি দেখো, তাহলে এই ভিটামিন আর পুষ্টি সংক্রান্ত তথ্য থেকে বা পুষ্টি সংক্রান্ত যে প্রশ্নগুলো থাকে এখান থেকে কমন তোমাদের প্রশ্ন থাকবেই বা প্রত্যেক পরীক্ষাতেই থাকে। এই কিছুদিন পরে তোমাদের যে WBP এবং KP এবং ডাব্লিউবির যে এসআই পদগুলো যে ছেড়েছে, বা এখান থেকে তোমরা যদি ওই প্রশ্নগুলো অ্যাটেন্ড করতে চাও তাহলে অবশ্যই তোমাদের পুষ্টি সংক্রান্ত আর ভিটামিন থেকে মাস্ট পড়ে যেতে হবেই। তো আমি বলছি তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়ো এবং কি আমি যেভাবে বললাম সেইভাবে দেখো দেখো। আর তোমাদের বন্ধুদের মধ্যে কারো যদি ভিটামিন ও পুষ্টি সংক্রান্ত নিয়ে কোনো কিছু জানা থাকে তাহলে তোমাদের বন্ধুদের কাছে এই ভিডিওটি তাড়াতাড়ি করে শেয়ার করে দাও। তো ভিডিওটি চলো এখান থেকে শেষ করছি।